পসিনা মে তু তো নাগিন ওয়ালা ডান্স করেলু।
গোয়ালিনী আজকে কি তুমি নাগিন হয়ে গেছো নাকি?
তোমরা কিছু বুঝতে পারছো কিনা জানি না, মুন্নি অনেক রোগা হয়ে গেছে, যেরকম এনেছিলাম তার থেকে অনেক রোগা হয়ে গেছে, কারণ রোগ এনেছে।
রোগ এনেছে তা কি হয়, এনে
এগুলো খাবি তো বাবা, নালবার করে দিয়েছে তো। আজকে বাটগুলো এত সাদা লাগছে কেন? এই দেখ বাটে মশা বসেছে, কি অবস্থা দেখো, ঝুলে পড়তে হবে মনে হচ্ছে সামনের বাটে। হাসিনা হো পসিনা মে তু তো নাগিন ওয়ালা ডান্স করেলু।
গোয়ালিনী আজকে কি তুমি নাগিন হয়ে গেছো নাকি? হ্যাঁ, নাগিন সেজে গোয়ালিনী আজকে দুধ দুইতে যাবে।
একটু একটু হয়েছে। আচ্ছা দেখি মুন্নি কতটা দুধ দেয়, দেখা যাক।
হুম,
নাচ দেখছে, ওই দেখ তোর নাচ দেখছে মুন্নি।
হ্যাঁ আমার নাচ দেখছে, ও জিভ বের করে চাটছে। এই দেখ দেখ মুন্নি কি সুন্দর গান শোনালাম, তুই খুব মজা পেয়েছিস নাকি? মা বলছে। ও না না ব্যাপারটা বুঝতে পেরেছে, ও ভেবেছে ভুসি আছে।
ও
এই নে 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 এই নে, এই মুন্নি নে, মুন্নি নে, মুন্নি নে, মুন্নি নে, এই নে নে। দেখেছো? এই দেখো
ভুসি নিয়ে এসো বালতি, বলতে যাবে।
জিভ বার করছে, তার মানে তুমি ভুসি আনো।
হুম, ছেড়ে দাও।
ওই ওরা শুধু টয়লেট করতো আমার শ্যামলি, আর এ শুধু পটি করে, মানে যখন দুধ দুইতে আসবো। তো জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখো মুন্নির, তোমরা কিছু বুঝতে পারছো কিনা জানি না, মুন্নি অনেক রোগা হয়ে গেছে, যেরকম এনেছিলাম তার থেকে অনেক রোগা হয়ে গেছে, কারণ রোগ এনেছে,
রোগ এনেছে তা কি হয়, এনে সারা সব বিব্রত করে দিল সমস্ত গরু বাছুরের।
রোগ এনেছে মানে ওই যে সবার শরীর খারাপ হয়ে গেছে ওর জন্য, শুধুমাত্র ওর জন্য। ও একটা যে অসুখটা সেটাই এনেছে বলে, ওটা ছোঁয়াচে রোগ বলে সবার হয়ে গেছে।
ও বাবা
তো পাটা দেখো অনেক শুকিয়ে গেছে, প্রথমে এর হয়ে গেছিলো পুরো পচা গন্ধ বেরোচ্ছিল।
আহারে, এও হাঁটতে পারে না গো
দেখো ওর মেয়েও হাঁটতে পারছে না, পুরো শুয়ে আছে। দেখো হাঁটাটা দেখো একটু, ওর ছেলে দেখো কিরম হাঁটছে, মানে কষ্ট হচ্ছে পায়ে, আসতে পারছে না আর কি।
ছেলে। আহ চল চল
সবারই এই অসুখটা হয়ে গেছে, শ্যামলী থেকে শুরু করে টুকটুকি সবার হয়েছে।
চল
তো হ্যাঁ,
চল চল মা চল।
ইস হাঁটতেই পারছে না।
একটু গালে ওই ওষুধ দিতে হবে, বাটার দে,
এর ওষুধটা দাওনি?
বাটার দে, এরেও দিতে হবে।
চাটছে দেখো, মা তো বুঝতে পারছে যে তোর কি হয়েছে, তোর জন্যই তো হলো বাবা।
হুম।
সত্যি মুন্নিটা আমার অনেক রোগা হয়ে গেছে। এই বাটের কি অবস্থা, এই দাঁড়া, কি জোরে লাথি মেরেছে, গোবর লাগিয়ে দিয়েছে দেখো গায়ে।
এই হাতে গোবর লাগিয়ে দিলি তো আমার, কি করলি এটা? পুরো হাতে গোবর লাগিয়ে দিয়েছে। মশা লাগছে তো? মাছি মাছি, মশা না নাকি লাগছে ওর বাটে? এরম তো করে না। ও মা এসো দেখো, শুধু পা নিয়ে কি করছে নাকি।
কে মুন্নি?
দাঁড়া, হ্যাঁ এগুলো খাবি তো। বাবা নালবার করে দিয়েছে দুধ।
টানবো?
চলো হ্যাঁ, এ তো ভালো হয়ে গেছিল না পাটা? চলো টানো টানো, আমি টানছি, টেনে দিচ্ছি। চলো তুমি বড় করে দড়িটা টানো। আমি তো ওই সেই জন্য বললাম তুমি বড় করে টানো দড়িটা, আমি এখানে ধরে টানছি। চল মুন্নি, তোর খেলা দেখা। বা আজকে বাটগুলো এত সাদা লাগছে কেন? এটা বাটে মশা বসেছে। এই ছোট বাটটা দুধ আছে নাকি? হ্যাঁ, 5টা বাট। দেখা যাক কি হয়। চল একটু পাটা সরা মা। হ্যাঁ,
রক্ত খেয়ে কি করেছে দেখ মশাগুলো।
যেন মনে হচ্ছে আজকে একটু দুধ বেশি করে পড়ছে তোর বাট থেকে। এর দুধ কম হতে পারে কিন্তু এর দুধ দারুণ গাঢ়। ইস। তো যাই হোক, অনেকজন কমেন্ট করছো যে পায়ে বালতি নিয়ে দুধ দোয়ানোর, পাচ্ছি না, কারণ এর বাটগুলো একদম ভালো না, একটা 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 করে দুইতে হয়, সেই জন্য পায়ে নিয়ে পারবো না। তো অবশ্যই পায়ে নিয়ে দুধ দুইব আমার শ্যামলির। তা আজকে একটু দুধগুলো মনে হচ্ছে বেশ অনেকটা করে পড়ছে।
এবার চলো সামনের বাট, এই সামনের বাটে দুধই পড়ছে না, দেখো কি অবস্থা, দেখো ঝুলে পড়তে হবে মনে হচ্ছে সামনের বাটে। ও বাবা কতটা টানতে হচ্ছে, ওরও লাগছে কিন্তু এত জোরে টানছে না। সামনের বাটগুলো এত শক্ত কি বলবো, আমি অনেক জোরে জোরে টানছি, ওর লাগছে নাকি জানি না। দাঁড়া, ইস চলো মুন্নি আর দুধ শেষ, যা খাবে এবার ওর বাচ্চা খাবে। অতটা ভালো করে দুইবো না কারণ বাচ্চা অসুস্থ আছে। তো চল, এরকম করলে কি দুধ হবে?
থাক থাক, করতে হবে না,
মা বলছে থাক থাক করতে হবে না, অসুস্থ, কষ্ট হচ্ছে।
বাচ্চাটা থাক,
চলো আজকে একটু মোটামুটি তাও দুধ দিয়েছে।
বাচ্চা এই ওষুধটা খাইয়ে নে,
দেখো কোন ওষুধ
ভিটামিন বেশি খায় না।
মা ওষুধ এনে রেডি করে দিয়েছে, কার খাওয়াবে?
তোর বাবা কি সুন্দর করে ধরে খাওয়ালো, মাথাটা উঁচু করে ধরলো, আমি দিলাম তো ডক এরকম টপ করে পড়ে গেল।
মুন্নির ওষুধ খাওয়ানো যায় না,
তারা কিরম করে ধরেছে আমি ধরি দেখে দিয়েছি আমি
মুন্নির ওষুধ খাওয়ানো যায় না কারণ ও হচ্ছে মাথা নিচু করে দেয়।
মাথা হেঁট পারে।
এই হচ্ছে মুন্নির ওষুধ,
হ্যাঁ এরকম করে ধরেছে। আয় এ আমার শক্তি, ওঠ,
দেখেছো? দেখো নিচু করে দিয়েছে। এ বাবা, ও এই যে এই জায়গাটা ধরতে হবে।
এই উঁচু কর, এইরকম না,
হ্যাঁ
মাথা এরকম উঁচু কর রাজু।
চলো, ওর অনেক শক্তি তো, তুমি পারবে না।
হ্যাঁ
হাতে দুধ লেগে আছে আমার, দেখেছো কতটা গাঢ় দুধ।
দে
চলো অনেকটা পড়ে গেছে মনে হচ্ছে। বাবা এ তো একবারে অনেক পড়ে গেছে,
যা, অত করে দিস না, বেশি খেয়ে আবার শরীর খারাপ হবে,
দেখো তো অনেক পড়ে গেছে।
বুঝতে পারিনি। যা পড়েছে পড়েছে।
আসলে তেলের হাত তো স্লিপ করবে ভেবে আমি অনেক জোরে টেপে দিয়েছি। চলো চলো।